হ্যালো গাইস, গুড মর্নিং সকলকে। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। সকালবেলায় আমি কি করি নিত্যদিন সেটাই তোমাদের কাছে দেখাচ্ছি।
ফুল টুল তোলা হয়ে গেল। দেখো দেখি একটু তুলসী গাছে তুলসী গাছে দিয়ে দিই।
তোমরা প্লিজ দেখো, ভালো লাগলে কমেন্ট করো, আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো।
রয়েছে আমার। আর তুলসী গাছে জল দিয়ে আসি।
দেখো আমি বন্ধুরা তুলসী গাছে জল ঢালতে যাচ্ছি, তুলসী গাছে জল ঢালছি। স্নান করে উঠে সবার আগে তুলসী গাছে জল ঢালতে হয়, তাই আমি সবার আগে তুলসী গাছে জল ঢালছি। এরপরে আমি জল ঢালছি কলা গাছে। কলা গাছের মধ্যে আমার বৃহস্পতিদেব নারায়ণ বাস করেন, তাই আমরা কলা গাছে জল ঢালছি। এরপরে আমি জল ঢালছি আমাদের শিব ঠাকুরের। শিব ঠাকুরের মাথায় আমরা জল ঢালছি, কারণ আমার ঘরে শিব ঠাকুর লিঙ্গ রাখা আছে, তাই আমি শিবের মাথায় জল ঢালছি। প্রভু ভোলানাথের মাথায় জল ঢালছি।
বন্ধুরা, এখন আমি ফুল তুলছি ঠাকুরের পুজো দেবো বলে। দেখো কত জবা ফুল ফুটেছে। মায়ের মালা গাঁথবো।
8টা বাজে।
হ্যাঁ,
8টা বাজে।
বাবারে, তখন কি করবো, বেলা হয়ে যাচ্ছে। দেখি ওইদিকে গাছের ফুলগুলো আছে, দেখি।
কত সুন্দর সুন্দর নীলকণ্ঠ ফুল ফুটেছে দেখো বন্ধুরা, কেমন লাগছে শুধু বলো। আমার তো খুব ভালো লাগে। সকল ফুল, জবা ফুল ফুটেছে, নীলকণ্ঠ ফুল ফুটেছে, দেখো বন্ধুরা দেখো
কত নীলকণ্ঠ ফুল ফুটেছে, কত জবা ফুল ফুটেছে। জগন্নাথ দেবকে দিতে হবে, শিবকে দিতে হবে। ফুল তুলতেই একবেলা।
তোমাদের বাড়িতে কি স্থলপদ্ম ফুলের গাছ আছে? দেখো কত সুন্দর স্থলপদ্ম ফুটেছে। একটা ফুল যদি ঠাকুরের পায়ে দেওয়া হয় না, ঠাকুরের পাটাই ভরে যায়। আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করো।
সব ডাল ভেঙে ভেঙে গেছে।
এখানেই আমার ব্লগটাকে শেষ করলাম।
হাওয়াতে।
তোমরা প্লিজ পাশে থেকো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Tata, bye bye. আজকের মতো কেমন লাগলো ভিডিওটা একটু প্লিজ কমেন্ট করে জানিও।